সমস্ত সম্পূর্ণ সন্দেশকারী বাসিন্দার কাছে আমি আমার অনুরোধ আমি শেখ শাহজাহান বলছি কেউ আমার অঞ্চলের অঞ্চল সভাপতি যারা আছে যুবর সভাপতি যারা আছে মহিলা সভানেত্রী যারা আছে অল অঞ্চলের প্রধান থেকে আরম্ভ করে বুধের সভাপতি বুথ কর্মী এবং তৃণমূল কংগ্রেসের সৈনিক যারা আছে। প্রত্যেকের কাছে আমার অনুরোধ এই সব সিবিআই ইডি নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই সবাই সুবুদ্ধি সম্পন্ন মানুষ তোমরা বুঝতে পারছ এটা একটা ষড়যন্ত্র রাজনৈতিক ষড়যন্ত্র ওরা আমাকে দমাতে পারলে মনে করছে সন্দেশ তৃণমূল কংগ্রেসটা দুমড়ে যাবে অতএব ভয় পাওয়ার কিছু নেই আমার মতো শেখ শাহজাহান হাজারো হাজারো শেখ শাহজাহান আছে আর তোমরা তৃণমূল কংগ্রেস সৈনিক যেভাবে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমার সবার পরিবারের জন্য করেছে অর্থাৎ সেই জায়গায় আমরা সবাই মানুষ আমাদের মৃত্যু যে সত্য এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই কেউ আমি সবার কড়া জোরে অনুরোধ করব মনুষ্যত্ব বিসর্জনে দিয়ে কোনো ধর্ম কাজে আসে না অতএব মৃত্যু একদিন হবে সবার অর্থাৎ ভয় পাওয়ার কিছু নেই কেউ আগে আর পরে ইডিসিবিআই যেটা করছে সেটা সম্পূর্ণ ষড়যন্ত্র রাজনৈতিক ষড়যন্ত্র নিশ্চয় সবাই বুঝতে পারছো যে আমি কোনোদিন কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত নয় কোনো অপরাধের সঙ্গে যুক্ত নয় আমাকে যদি কোনো প্রমাণ কেউ করতে পারে যে আমি কোনো অপরাধের সঙ্গে যুক্ত তাহলে আমি আমার নিজের মুন্ডুটা নিজে কেটে দেবো কোনো দিন কোনো মানুষের সামনে মুখ দেখাবো না অর্থাৎ সুভূতি সম্পূর্ণ মানুষের কাছে আমার আহ্বান এবং তৃণমূল কংগ্রেসের সৈনিকদের কাছে আমার আহ্বান যন্ত্র আপনারা আস্থা বিশ্বাস রাখুন আমি কোনো ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত নেই কোনো দিন অন্যায় পথে চলিনি কোনো দিন আশা করি যতদিন বেঁচে থাকবো অন্যায়ের সঙ্গে কোনো দিন আপোষ করব না অতএব ওরা যে ষড়যন্ত্রকারী চক্রান্তকারী চক্রান্ত করছে এটা যে মিথ্যে ভাওতাবাজি সেটা প্রমাণ হবে একটু সময় লাগবে কিন্তু আপনারা আস্থা হারাবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পাশে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সবার জন্যে সমস্ত সম্প্রদায়ের মানুষের জন্য করছে সেই মানুষটার মুখের দিকে তাকিয়ে আমি আমার কি হবে আমি কোথায় যাব এটা নিয়ে ভাবনা চিন্তা আপনাদের করার দরকার নেই অন্তত যত যাই হোক না কেন আমি আমার মনের কাছে বুঝ দিতে পারবো যে আমার সৈনিক তৃণমূল কংগ্রেসের সৈনিক তারা অন্তত দলের পাশে আছে এবং থাকবে এই আহ্বান সমস্ত সম্পূর্ণ সন্দেশকালী বাসীর কাছে আমি রাখছি এবং সমস্ত অঞ্চল কমিটি এবং যুব কমিটি এবং মহিলা সভানেত্রীদের কাছে রাখছি এবং বুথ সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের সৈনিকদের কাছে রাখছি সবাই সেইভাবে থাকবে এবং সংগঠন আপনারা সবাই চালিয়ে যান ভয় পাবেন না মৃত্যু একদিন না একদিন হবে অন্যায়ের ভিত্ত আমাদেরকে লড়ে যেতে হবে এবং এই ষড়যন্ত্রকারীরা এরা একদিন নিপাত যাবে এটা সেই আস্থা ভরসা রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করলাম এবং সবাই ভালো থাকুন আমাদের তৃণমূলের যেমন যুব আছে ছাত্র আছে ট্রেড ইউনিয়ন আছে মহিলা আছে বিজেপি তো এই নেই তাহলে বিজেপির কি আছে আমাদের যুব ওদের ইডি আমাদের মহিলা ওদের সিবিআই আমাদের ট্রেড ইউনিয়ন ওদের ইনকাম ট্যাক্স তো আমাদের লোকেরা তো যুদ্ধ করবে কার সঙ্গে বিজেপির সঙ্গে যুদ্ধ করবে তাহলে সংগঠন নাসলে সংগঠন যুদ্ধ হয় তো এখন মতো মানুষ ভেবে নিয়েছে যে ওরাই ওরাই বিজেপি হতো ওদের সঙ্গে লড়াই করি আমার মনে হচ্ছে এরকম আরেক কিছু না আমাদের জানি না কেন হয়েছে তখন মনে হচ্ছে যে ওদের সংগঠনের সঙ্গে আমাদের সংগঠনের লড়াই বিজেপির যুব সংগঠন কী চলো তার সঙ্গে লড়ো বিজেপির মহিলা সংগঠনের নাম কি সিবিআই তাহলে লড়ো চলার সঙ্গে চলো আমার মনে হচ্ছে এটা কারণ আমি দেখতে পাচ্ছি ভারতবর্ষের যে কোন রাজ্যে বিজেপি আছে সে কটা রাজ্যে সব মানুষ যুধিষ্ঠিরের ছেলে বলে ছেলে মেয়ে যুধিষ্ঠির ধর্মপুত্র যুধিষ্ঠির ছেলে মেয়ে আর বিজেপি শাসিত নয় এমন সব যে কোনো রাজ্য আছে সব একেবারে মানে শয়তানের ছেলে বলে আর কি তো সেইখানে সিবিআই কাজ করছে এরা কাজ করছে না স্বাভাবিকভাবেই এ ধরনের প্রতিবাদ মানুষ করবে আগামী দিনে আমার বিশ্বাস এটা একটা ইনসিডেন্ট হয়ে গেছে ঠিকই কিন্তু এই ধরনের কাজ যদি বিজেপি করতে পারে তাহলে তার প্রতিবাদ তো এরকমভাবেই হবে বলে আমার মনে হয়